জয় মা লক্ষ্মী। শ্রী শ্রী লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্ধুরা, এখন চলছে অগ্রহায়ণ মাস। আমাদের প্রত্যেকেই বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করে থাকি। আর বৃহস্পতিবার মানেই মা লক্ষ্মীর দিন, মা লক্ষ্মীর নামে সমর্পিত। তাই ধন ঐশ্বর্য অর্থের উন্নতির জন্য মা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত। মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই মা লক্ষ্মীর ব্রত কথা ও পাঁচালী শ্রবণ করুন। আর যদি ব্রত বা উপবাস নাও করতে পারেন, অবশ্যই মায়ের নামে সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন মায়ের অশেষ কৃপা লাভ পেতে। তবে বন্ধুরা, ব্রত কথা ও পাঁচালী শ্রবণ করুন। দীননাথের পালা। দীননাথ নামে এক বালক আছিল। বাল্যকালে পিতামাতা দুয়ে হারাইল। তাহা হেরি প্রতিবেশী কৃপণ ব্রাহ্মণ তারে আনি নিজ গৃহে করিলা রক্ষণ। প্রতিদিন গরু লয়ে দিনু মাঠে যায়, দুপুরে আসিয়া বাসি ভাত সেজে খায়। এইরূপে কিছুকাল গত হয়ে গেল। একদিন মাঠে বসি অদৃষ্ট চিন্তিল, বাল্যকালে পিতা মাতা মোরে ছাড়ি যায়, পর অন্নে থাকি বাঁচা এ যে বড় দায়। মনে মনে এইরূপ করিছে চিন্তন, সেই কালে ক্ষেত্রলক্ষ্মী উদিত যে হন। বলে, বাছা, এই ধান্য ধর যত্ন করি, প্রভাতে ছড়াইয়ে দিও ক্ষেত্রের উপরি। দীননাথ সেই ধান্য প্রভাতে ছড়ায়। পরদিন প্রাতে উঠি স্বর্ণ ধান্য পায়। হেরি তাহা সে দেশের রাজা যে আসিল, কন্যাদানী দীননাথে জামাতা করিল। যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দেয়, রাজবাটি সমবাটি করি দিল তায়। ক্ষেত্রলক্ষ্মী কি পায় তার ধন রত্ন হয়। হরি হরি বল সবে, পালা হইল সায়। বন্ধুরা, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।